প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আলোচনা করব মারমা জনগোষ্ঠী সম্পর্কে, ঠিক আছে? রেডি? ওকে। মারমা চাকমা নৃগোষ্ঠীর পর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নৃগোষ্ঠী মারমা। মারমা নৃগোষ্ঠীর বেশিরভাগ বসবাস করেন বান্দরবান, খাগড়াছড়ি ও রাঙ্গামাটি এলাকায়। জীবনধারা। মারমাদের নিজেদের রাজা আছেন। এছাড়াও গ্রামে গ্রাম প্রধান থাকেন। তাদের বাড়িঘর উঁচু স্থানে মাচা করে তৈরি করা হয়। মারমা নৃগোষ্ঠীর লোকেরা তাদের সাথে নানা ধরনের সবজি সিদ্ধ করে খেতে পছন্দ করেন। তারা শুটকি মাছের ভর্তা খান, যার নামপি নামে পরিচিত। মারমারা জুম পদ্ধতিতে চাষ করেন। জুম পদ্ধতিতে চাষ করেন। এছাড়া তারা মাছ ধরা, কাপড় তৈরি ও বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। তারা পূর্বে নানা ধরনের ঔষধি গাছ থেকে ঔষধ তৈরি করে ব্যবহার করতেন। পোশাক, এভাবে ধরো, পোশাক, আর হাত সোজা করো। হ্যাঁ, পোশাক। মারমা ছেলে ও মেয়েদের ঐতিহ্যবাহী পোশাকের নাম সামি ও আঙ্গি। অবশ্য বর্তমানে মারমা ছেলেমেয়েরা আধুনিক পোশাকই বেশি পরে। উৎসব। মারমা জনগোষ্ঠীর লোকেরা বৌদ্ধ ধর্মের সকল উৎসব পালন করেন। প্রতি মাসে তারা পূর্ণিমার সময় লাপে পালন করেন। এছাড়াও প্রতি বছর বৈশাখ মাসের তৃতীয় দিনে মারমারা সাংগ্রাই উৎসব উদযাপন করেন। এই বিশেষ দিনে তারা পানি দিয়ে খেলেন, পানি দিয়ে খেলাধুলা করেন। প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্ত। ভালো থাকবা, সুস্থ থাকবা। আবার আগামী ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।